দর্শক বন্ধুরা, চারধাম দেখে বেরিয়ে পড়লাম রাবাংলার উদ্দেশ্যে। রাবাংলায় বুদ্ধ পার্কে আমরা যাব। বুদ্ধ পার্কে যাওয়ার পথে আমরা যা দেখলাম, সুবিশাল ঝর্ণা রাস্তার পাশে। এছাড়াও দেখলাম অর্কিডের বাগান এবং অসাধারণ সুন্দর বুদ্ধ পার্ক। সুন্দরভাবে সাজানো বুদ্ধ পার্কে রয়েছে বিশাল বুদ্ধের একটি মূর্তি। এছাড়াও রয়েছে একটি বুদ্ধর শায়িত মূর্তি, যা দেখতে খুবই সুন্দর এবং পার্কটি সুন্দর সাজানো গোছানো। বন্ধুরা, পাহাড়ের আবহাওয়া সত্যিই অদ্ভুত। আমরা চারধামে ছিলাম, তখন প্রচুর রোদ, গরমে হিমশিম খাওয়ার অবস্থা। আর কিছুটা এগিয়েই যখন আমরা রাবাংলায় প্রবেশ করলাম, তখন শুরু হলো অঝোরে বৃষ্টি। আর এমন বৃষ্টি শুরু হলো যে চারদিকে কিছুই দেখা যাচ্ছে না, শুধু জল আর জল। আমরা এগিয়ে চললাম বুদ্ধ পার্কের দিকে। দক্ষিণ সিকিমের রাবাংলা এই বুদ্ধ পার্কের জন্য বিখ্যাত। অসাধারণ সুন্দর সাজানো গোছানো এই বুদ্ধ পার্ক। আমরা বুদ্ধ পার্কের সামনে এসে গাড়ি দাঁড় করালাম, কিন্তু বৃষ্টি তখনও অঝরে পড়ছে। কারোর কাছে ছাতা নেই, শুধু আমি ছাতা নিয়ে গিয়েছিলাম। যারা আমাদের সাথে গিয়েছিল প্রত্যেককেই বলা হয়েছিল ছাতা বা রেনকোট নিতে, তারা কেউ নেয়নি রেনকোট বা ছাতা। তাই আমি নেমে এগিয়ে গেলাম বুদ্ধ পার্কের ভেতরের যা অংশ সেগুলো দেখার জন্য। আর ঠিক করলাম যে তাড়াতাড়ি এসে এদের দেব, যদি কেউ যায় তারা ঘুরে দেখে আসতে পারবে। ছাতা নিয়ে অগ্রসর হলাম বুদ্ধ পার্কের গেটের দিকে। গেট থেকে ভেতরে ঢুকতে যাব, তখন গেটে যে পাহারাদার রয়েছে তিনি বললেন টিকিট কাটা হয়েছে কিনা। দেখলাম যে বুদ্ধ পার্কে প্রবেশ করতে গেলে টিকিট কাটতে হবে। এখানে টিকিটের মূল্য দেড়শো টাকা। দেড়শো টাকা দিয়ে টিকিট কেটে ভেতরে প্রবেশ করলাম এবং ভেতরে যা দেখলাম তা তুলে ধরলাম আপনাদের সামনে। প্রবল বৃষ্টি আর তার সাথে ঠান্ডা হাওয়া, শরীরে কাঁপুনি ধরিয়ে দিচ্ছে। মোবাইল যে ঠিক করে ধরবো তারও কোনো জোর নেই, কাঁপুনি এতই বেশি হচ্ছে, কারণ সেভাবে প্রিপারেশন নিয়ে আসা হয়নি এখানে যে হঠাৎ করে এত বৃষ্টি এবং ঠান্ডা বৃদ্ধি পাবে। দর্শক বন্ধুরা, এই বুদ্ধ পার্কে কীভাবে আসবেন তা আপনাদের জানিয়ে দেবো ভিডিও শেষের দিকে, তাই ভিডিও স্কিপ না করে আপনারা সম্পূর্ণ দেখবেন। ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে শুধুমাত্র যে ভ্রমণের ভিডিও থাকে তাই নয়, নতুন করে এই চ্যানেলে নিয়ে আসা হয়েছে দৈনিক রাশিফল, যে রাশিফলের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের দিন কেমন যাবে এবং সেভাবে আপনারা নিজেদেরকে প্রিপেয়ার করে নিতে পারবেন এবং প্রত্যেক দিন আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য অব্যাহত থাকবে সে ব্যাপারে আলোচনা করা হয়েছে। তাই বন্ধুরা, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দৈনিক রাশিফল দেখবেন, যাতে আপনাদের দিন প্রত্যেক দিন ভালো কাটে এবং আপনারা সুস্থ ও শান্তিতে থাকতে পারেন। সেই জন্যই নিয়ে আসা হয়েছে দৈনিক রাশিফল। বন্ধুরা, আপনারা এখন দেখুন বুদ্ধ পার্কের সুন্দর দৃশ্য। দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বুদ্ধ পার্ক। রাবাংলার বুদ্ধ পার্কের নাম সারা পৃথিবীতে ছড়িয়ে রয়েছে। অসাধারণ সাজানো গোছানো এবং সুন্দর এই পার্কটি, যা দেখতে বহু দূর থেকে মানুষ ছুটে আসে এই রাবাংলায়।
এই পার্কটি আমরা যখন দেখছি তখন বর্ষা, প্রচুর বৃষ্টির জন্য পার্কের সমস্ত সৌন্দর্য তুলে ধরা গেল না। যদি আপনারা পারেন অবশ্যই এই রাবাংলায় এসে বুদ্ধ পার্কটি দেখে যাবেন, আপনাদের খুব ভালো লাগবে। আর এই বুদ্ধ পার্ক কীভাবে আসবেন তা আপনাদের জানিয়ে দেওয়া হচ্ছে। যদি আপনারা গ্যাংটক থেকে এই রাবাংলায় আসতে চান, রাভাংলা বুদ্ধ পার্কে, তাহলে গ্যাংটক থেকে আপনারা গাড়ি পেয়ে যাবেন। সেখান থেকে যদি আপনারা গাড়ি ধরেন তাহলে গাড়ি পিছু তিন থেকে সাড়ে তিন হাজার টাকা খরচা হবে এবং আপনাদের দক্ষিণ সিকিমের তিন চারটে স্পট দেখিয়ে দেবে। আর যদি আপনারা নামচিতে থাকেন তাহলে নামচি থেকে হাজার টাকা গাড়ি ভাড়া করে আপনারা চলে আসতে পারেন এই রাবাংলার বুদ্ধ পার্কে। অসাধারণ সুন্দর এই বুদ্ধ পার্ক দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। বন্ধুরা, এবার ফেরার পালা। আমরা এখন সোজা চলে যাব গ্যাংটক। গ্যাংটকে হোটেলে আজ রাত থাকবো। কাল সকালে আমরা বেরিয়ে পড়ব উত্তর সিকিমের পথে। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye, see you again next video.